ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আপনারা সবাই দরুদ পড়ছেন তো? শুনুন, নবীর নাম শোনার পরে যে দরুদ পড়ে নে, জমিনের ওপরে আসমানের নিচে সে সব থেকে বড় কুঞ্জুস, এবং তার উপরে আল্লাহ পাকের লানত হয়, অভিশাপ হয়। আল্লাহ যদি কারো উপরে লানত বর্ষণ করে, অভিশাপ বর্ষণ করে, সে কোনোদিন মনে হয় জান্নাত যেতে পারবে? তার কোনোদিন দুনিয়া আখেরাত ভালো হবে? অতএব প্রত্যেকে জবান খুলে নবীর ওপরে দরুদ পড়তে হবে, কেননা এটা আমাদের জন্য দায়িত্ব। আল্লাহ পড়তে বলেছে, সাল্লু, তোমরা দরুদ পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, সাল্লু, তোমরা আমার উপর দরুদ, আমার নবীর উপর দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। এটা আমাদের কাজ, আমাদেরকে করতেই হবে। তাই প্রত্যেকে জবান খুলে পড়বেন আর মোবাইলগুলোকে নামান। একটু একটু ছেলের হাতেও মোবাইল সব। এই শুনতে পারবে? অশুনতে এসছেন, অশুনুন, ভদ্র হন। অবস্থা খুব ভালো নয়। আল্লাহর পক্ষ থেকে একটার পর একটা বিমার আযাব লেগেই আছে। পানির তো দেখাই পাওয়া যাচ্ছে না। কি তুলনামূলক চিন্তা করে দেখেন, আজ থেকে দশ বছর আগে যেভাবে আমাদের এলাকায় পানি হতো, সেই তুলনায় পানি হচ্ছে আর? এটা খোদার মার। ঝড় হচ্ছে, ঝড় তো রহমত নয়, পানি হচ্ছে রহমত। পানি রহমত, ওটা উঠে যাচ্ছে। পড়ুন, আল্লাহকে ভয় করুন, মোহাব্বতে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা দরুদ তোমাকে হাজারো দরুদ, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম। পাতার নদী গতির দ্বারা প্রবাহিত হলো তোমারই ছোঁয়ায়। পতারা নদী গতির ধারায় প্রবাহিত হলো তোমারই ছোঁয়ায়। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, দরুদ তোমাকে হাজারো দরুদ, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা কলমে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমার আব্বা জানেরা, পর্দা নিশিনা আমার আম্মা জানেরা, আমার ভাইয়েরা, নজন তরুণেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দা নিশিনা আমার বোনেরা, আজ একটা ওয়াজের মাহফিল, দোয়ার মাহফিল, ইসলামিক ধর্মীয় আলোচনার মাহফিল করেছেন। এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, আমি কোনো ধর্মের পক্ষও নয়, বিরুদ্ধও নয়। আমি ইসলাম ধর্মকে মানি, ইসলামের জিন্দেগি পছন্দ করি, ইমানের সাথে মরণের আশা রাখি। কেননা মহান স্রষ্টা রব্বুল আলামিন বলেছেন, তিনার কাছে পছন্দনীয় ধর্ম রাস্তা সেটা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান স্রষ্টা রব্বুল আলামিন যিনি আমাদেরকে বানিয়েছেন, জমিন বানিয়েছেন, আসমান বানিয়েছেন, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, সব কিছুর একজন মালিক না দুজন না তিনজন? একজন। একজনই খালেক ও মালিক আল্লাহ রব্বুল আলামিন। তিনি তামাম আলমের পালন কর্তা রব তিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি আমাদেরকেও খাওয়ান, পৃথিবীর সমস্ত মানুষকে খাওয়ান, জীব জন্তু পশু পাখি সবাইকে তিনি খাওয়ান। তিনাকে মানলেও খাওয়াবে, না মানলেও খাওয়াবে, নামাজ পড়লেও খাওয়াবে, না পড়লেও খাওয়াবে। ব্যাপারটা দুনিয়ায় নয়, ব্যাপারটা হচ্ছে দুনিয়া একটা পরীক্ষার জায়গা। আমরা দেখেছেন না পরীক্ষার হলে ঢুকি, লিখলেও ঘন্টা বসা পর্যন্ত বসতে দেবে, না লিখলেও বসতে দেবে, কাজ করলেও বসতে দেবে, না কাজ করলেও বসতে দেবে। ঘন্টা পড়ার পরে তুমি যত ভালোই লেখো কিন্তু আর বসতে দেবে না, আর না লিখলেও আর সুযোগ দেবে না। ঠিক তেমনই এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা, এখানকার ঘন্টা হলো মৃত্যু। এখানকার ঘন্টা মৃত্যু। মৃত্যু যখনই হয়ে যাবে, তুমি নামাজ পড়লে কি পড়লে না, রোজা রাখলে কি রাখলে না, খেয়েছো কি খাওনি, বয়স কত হয়েছে না হয়েছে, কোনো কথা নয়। মৃত্যুর ঘন্টা পড়েছে, এবারে তোমার আর রাস্তা নেই, চলো। দুনিয়ার পরীক্ষার হলে দেখেছেন না, খাতা জমা দিবার পরে একটা নির্দিষ্ট দিন আছে, ওই দিনে খাতা দেখানো হয়, রেজাল্ট আউট হবে। স্কুলের সামনে চার্ট টাঙিয়ে দেওয়া হয়, সে দেখে নাম পাশে রয়েছে, খুশি আনন্দ করছে, নাম ফেল, চোখের পানি ফেলে কাঁদছে। এখানে কিন্তু সুযোগ আছে আবার পরীক্ষা দিবার, আমি বোঝাতে চাইছি। কিন্তু কিয়ামতের দিন বলে একটা দিন আছে, সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম সেই বিচারের দিনে তোমার আমলনামা যদি ডান হাতে দেওয়া হয় তুমি কামিয়াব, আর যদি না জানি বাঁ হাতে আমলনামা যদি হয়ে যায় বরবাদ। সেদিন কাঁদে কেঁদে চোখের পানি শেষ হয়ে যে চোখ দিয়ে খুন বাহির হবে, তথাপিও কোনো কিছু উপায় নাই। এত কঠিন দিন সেদিন। আর এই দিন সবাইকে দাঁড়াতে হবে, সে পৃথিবীর রাজা হোক আর রাস্তার ভিখারি হোক, সবাইকে মহান স্রষ্টা উঠাবেন, উঠিয়ে সবার কাছে প্রশ্ন করবেন, হাত আমি দিয়েছিলাম, এই হাত দ্বারা আমার জন্য কি করেছিস বল? পা আমি দিয়েছিলাম, এই পা দ্বারা আমার জন্য কি করেছিস বল? চোখ আমি দিয়েছিলাম, এই চোখ দ্বারা আমার জন্য কি করেছিস বল? জিন্দেগিটা আমি দিয়েছিলাম, এই জিন্দেগি আমার রাস্তায় কি করেছিস বল? আমি তো তোদেরকে বানিয়েছিলাম শুধুমাত্র আমার দাসত্ব করবি। এই যে মাইক্রোফোন তৈরি করেছে কোম্পানি, কেন? একটা উদ্দেশ্য আছে না নাই? এখানে লোক কথা বলবে, তারের মাধ্যম দিয়ে গিয়ে বক্স মাইক থেকে দূর দূরের মানুষকে শোনাবে। এখন আমি কথা বলবো, যদি এটা কাজ না হয় এটা বিক্রি হবে, কেউ কিনবে, কেউ রাখবে? হাতে ঘড়ি পড়েছি কেন? সময় দেখবো বলে, টাইম দেখবো বলে। যদি এ কাজ না করে কেউ পড়বে না রাখবে? পকেটে মোবাইল আছে কেন? প্রয়োজন ফোন আসবে, কথা বলা হবে। যদি ফোনই না আসে কেউ পকেটে ঘুরবে? তো প্রতিটা জিনিস প্রতিটা জিনিস তৈরির পিছনে কারণ আছে। তা আমাদেরকে যিনি তৈরি করেছেন কিছু কারণ আছে না নাই? একটু সাড়া দেবেন, সে কারণটা কি? আর প্রথম বলুন কে তৈরি করেছে? সবাই জানেন তো কে তৈরি করেছে? কে? সবাই জবান খুলে বলুন কে বানিয়েছে? শাহাদাত আঙুল তুলে বলুন কে বানিয়েছে? আরো একবার দিল খুলে বলুন আল্লাহ। এই যে একবার আল্লাহ বলেন, চারটে অক্ষর আছে, চল্লিশটা করে নেকি পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আপনাদেরকে জ্বালাই, তাই তো নাকি, যে বিরক্ত করছি? উদ্দেশ্যটা কি? যাতে করে যতবার এই সুযোগে ডাকলো ছেলেগুলো একটু নেকি পেল। হালকা বয়স, সব ইদিক উদিক হই হই করে, ভাই বলে ভালোবেসেছে, একটু এসে বসে পড়েছে। বসে পড়েছে একটু স্বভাবের যাতে হয় সে লাইনটা করি, ভুল করি না তো? তো ভাই আমার, তাহলে আল্লাহ বানিয়েছেন এটা আমরা জানলাম, তা কি উদ্দেশ্যে বানিয়েছে? সূর্যটাকে কে বানিয়েছে? কেন বানিয়েছে?
বলুন, আমাদের আলো দেবে বলে, সহজ কথা। তাহলে আমাদের খেদমত করার জন্য বানিয়েছে, ও আমাদের খেদমত করছে। সূর্য আলো দেবে, আমরা দিনে কারবার টারবার করব, লেনদেন করব, ঘোরাফেরা করব, আমাদের উপকারের জন্য। এই যে গাছপালা সৃষ্টি করেছেন কে? কেন তৈরি করেছে? আমাদের জন্য। ফল দেবে, অক্সিজেন দেবে, কার্বন ডাই অক্সাইডকে টানবে, আমাদের জন্য। তা আমাদেরকে আল্লাহ বানালেন কেন? এই কথাটা বলবেন তো, আল্লাহর ইবাদত করার জন্য। যদি ইবাদত করে যায় কামিয়াব, যদি করে না যায়, আচ্ছা আমি যদি না করে যে বলি ও আল্লাহ আমি তো হুজুরের ছেলে, ছাড় হবে? ছাড় নেই। এটা আপনারা আমার বেলায় বললেন ছাড় নেই, লম্বা করে গলা লড়ালেন হুজুরের ছেলে ফাঁসে ফাঁসুক। আপনারা।